বাঙালির বই পার্বণের আজ চতুর্থী, জমে উঠেছে এই বই মেলা। দেখতেই পাচ্ছেন অগণিত মাথা এবং লোকেদের ভিড় কিন্তু বেড়েই চলেছে। সেই ভিড়ের মধ্যেই আমরা শুরু করছি আজকের পর্ব, যেখানে আছে বাংলা ফুটবলের সমস্ত আপডেটস। এবং প্রথমেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Duas, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
আরব সাগর তীরে মুম্বাই সিটি এফসির মুখোমুখি ইস্ট বেঙ্গল। জাতীয় গেমসে সেমিফাইনালে বাংলার মেয়েরা। বরানগরে সংবর্ধিত সন্তোষ জয়ী বাংলা দল। রেফারি একাডেমি নিয়ে বৈঠক আইএফএ তে। চোট আঘাতে জর্জরিত ইস্ট বেঙ্গল শিবির। অস্কার ব্রুজনের সামনে আজ বড় চ্যালেঞ্জ মুম্বাই সিটি এফসির বাধা পেরোনো। ইস্ট বেঙ্গলের ছেলেরা কি পারলো আরব সাগরের তীরে নিজেদের জয়ের নিশান ওড়াতে? জয় এলো না বটে, কিন্তু আরব সাগরের তীরে লাল হলুদের স্বপ্নের ফুটবল প্রত্যক্ষ করলেন দর্শকরা। সম্ভবত মরশুমের অন্যতম সেরা ম্যাচ উপহার দিলেন অস্কার ব্রুজনের ছেলেরা। প্রথমার্ধে 30 মিনিট লাল হলুদের আক্রমণের সুনামি আছড়ে পড়েছে মুম্বাই বক্সে। সংযোজিত সময়ে দিয়ামন্তকোসের শট পোস্টে লেগে বাইরে চলে যায়। দ্বিতীয়ার্ধে অল্প সময়ের জন্য খেলায় ফেরে মুম্বাই, কিন্তু তারপরে আবারও ম্যাচের দখল নেয় লাল হলুদ। এই পর্বেও দিয়ামন্তকোসের একটি শট প্রতিহত হয় পোস্টে লেগে। সবকিছুই হলো, শুধু গোলটাই পেল না লাল হলুদ। ম্যাচ গোল শূন্য রইল, তবু রূপকথার ফুটবল রেখে এলো মুম্বাইয়ের মাঠে।
Again, Celis has room, takes a shot easy there for Lachenpa.
Forward.
Ball kept short.
Battling forward was Mahesh as he continues to go through. Vikram, the shot, the block. That he's able to once again get. They're being able to win that ball. Good opportunity sliding in. Cleared away by Lachenpa. The bounce, it goes, Lachenpa! Corner kick coming up here for East Bengal.
Oh, absolutely errors galore for Mumbai.
En route to goal. That's why he ended up saving it with his feet. But now another chance from way outside. It just continued going for Vishnu. He had that
Where you play, as long as you lead the team in a certain way, but it's really shut off the idea of him scoring goals.
সন্তোষ জয়ী বাংলা দলকে সংবর্ধনা দিল বরানগর নপাড়া দাদাভাই সংঘ। দেখে নি কি হলো সেই অনুষ্ঠানে। জয় জয় জয়! জাতীয় গেমসে টানা দুই ম্যাচে জিতে বাংলার মেয়েরা পৌঁছলো সেমিফাইনালে। আজ অর্থাৎ শুক্রবার তারা উত্তরাখণ্ডের হলদিয়ানিতে 2-1 গোলে হারালো দিল্লিকে। বাংলার পক্ষে সঙ্গীতা বাসফোর ও রঞ্জিতা দেবী দুটি গোল করেন। ম্যাচ শেষে বাংলার কোচ দোলা মুখার্জি কি বলছেন, চলুন শুনে নিই।
গুড ইভিনিং দোলাদি, আপনারা তো এখন 30th national গেমসের সেকেন্ড ম্যাচ খেলে নিয়েছেন, তো আপনি কতটা স্যাটিসফাইড আপনার টিমের থেকে, টিমের পারফরমেন্স থেকে?
টিমের পারফরমেন্স বলতে প্লেয়াররা সবাই নিজে নিজের ডিউটি করছে এবং সেই ডিউটিটা ঠিকঠাক করেছে বলেই আজকে আমরা হয়তো সেমিফাইনাল হয়তো রিচ করতে যাচ্ছি। বলা যায় যে আমরা সেমিফাইনাল রিচ করে গেছি। আর স্যাটিসফ্যাকশান সেই অর্থে বলা যায় যে কোচেদের স্যাটিসফ্যাকশান হয় না যতক্ষণ না আমরা একটা মানে নিজেদের মূল লক্ষ্যে পৌঁছাই। তো প্লেয়াররা সবাই ভালো খেলছে, এটুকু বলতে পারি।
আচ্ছা, আর একটা সেকেন্ড কোয়েশ্চেন, যেহেতু আপনি বললেন কি সেমিফাইনালে অলমোস্ট আপনারা প্লেস নিচ্ছেন, তো what is the preparation সেমিফাইনালসের জন্য?
সেমিফাইনাল এই মুহূর্তে আমাদের এখনও একটা ম্যাচ বাকি এগেনস্ট উত্তরাখণ্ড, এবং সেমিফাইনালে আমাদের অপরপক্ষ কী হবে সেটাও ডিসাইডেড নয়, মেবি হরিয়ানা, মেবি তামিলনাড়ু। তো যে টিমই আসুক আমরা চেষ্টা করব সেই জায়গাটাকে ওভারকাম করে ফাইনালে পৌঁছাতে, কারণ প্লেয়াররা সবাই খুব মোটিভেটেড এবং তারা তাদের 100% দিচ্ছে এবং আশা করি দেবে।
Thank you so much দোলাদি।
প্রস্তাবিত রেফারি একাডেমি নিয়ে বৈঠক অনুষ্ঠিত হলো আইএফএ তে। এই বৈঠকে সেই প্রস্তাবিত একাডেমির খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করলেন রেফারিজ কমিটির সদস্যরা। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমরা কিন্তু আপনাদের অপেক্ষায় আছি 276 নম্বর স্টলে। চলে আসুন, আমাদের পেয়ে যাবেন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।